বিদ্যুৎ খাতে বিশেষ ক্ষমতা আইনে সম্পাদিত চুক্তিগুলোর বিস্তারিত তথ্য এক সপ্তাহের মধ্যে জমা দিতে নির্দেশ দিয়েছেন এ সংক্রান্ত চুক্তির পর্যালোচনা কমিটির আহ্বায়ক অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দুপুরে রাজধানীর খিলক্ষেতে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইনে গঠিত জাতীয় কমিটির প্রথম সভা শেষে একথা বলেন তিনি। জানান, আগামী 28 সেপ্টেম্বর বিদ্যুতের ইনডেমনিটি আইন পর্যালোচনা কমিটির দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠক শেষে কমিটির আহ্বায়ক জানান, কোনোভাবেই কাউকে ভয় দেখানো এই কমিটির কাজ নয়।
থেকে পর্যন্ত আমাদের
গেল আওয়ামী লীগ সরকারের 3 মেয়াদে এই বিশেষ আইনের আওতায় 90টি বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি সই হয়।
আজকের মিটিংয়ে সিদ্ধান্ত
এগুলোর সবগুলো না হলেও আলোচিত বিদ্যুৎ কেন্দ্রগুলোর চুক্তি পর্যালোচনা করবে কমিটি।
বলছি ইন নাটশেল, বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইনের অধীনে চুক্তিবদ্ধ বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর প্রয়োজনীয় তথ্য সংগ্রহের সিদ্ধান্ত গ্রহণ করেছে। পরবর্তী মিটিং 28শে সেপ্টেম্বর 2024 রোজ শনিবার বিকাল 3 ঘটিকায় বিদ্যুৎ ভবনে অনুষ্ঠিত হবে।